বড় লোকেদের শাশুড়ির ব্যবহার যা হয়।
মা বলছে আমি রেডি হয়ে গেছি, চলুন এবারে।
ওই মা,
ওকে let's go, চলুন মা। দেখি বৌমা, এ তুমি কি গেও আনকালচারের মতো ড্রেস পরেছো? উফ প্লিজ বৌমা, আমাকে দেখে শেখো তুমি একটু কিছু।
ওই মা,
কেন মা, কি হলো? তুমি এরকম বিহেভিয়ার করলে কি করে আমাদের মতো ক্লাস মেনটেন করবে বলো তো? ছি, প্লিজ প্লিজ এইরকম ড্রেস পরে তুমি আমাদের সাথে বেরোবে না প্লিজ, আমার একটা ক্লাস আছে। ওকে, তোমাদের মতো গেও ভূতকে নিয়ে না আমি কোথাও যেতে পারবো না। ওকে, ছেলেটা যে কোথা থেকে তোমায় ধরে আনলো কে জানে বাবা। উফ, শোনো, তোমাকে আমাদের সাথে যেতে হবে না, কেমন? তুমি বাড়িতেই থাকো। বিয়ের আগে সবসময় এটাই শুনে এসেছি মায়েদের কাছে যে বিয়ের পরে মোটা করে সিঁদুর পরতে হয়, কপালে টিপ, হাতে শাখা পলা, মাথায় ঘুমটা দিতে হয়।
ওই মা,
আর আপনি এসব কি বলছেন মা? বেটু চলো। ঠিক আছে মা, আমি যাবো না।
আমার শাশুড়ি যেমন করে।
মা, মা বলছি যে আমি একটু বাজারে যাচ্ছি, কেমন? হ্যাঁ যাও যাও। ওই আমার দুটো জামা কিনবো আর আপনার ছেলের জন্য একটা জামা কিনবো, এই জন্য। ওকে মা, আমি আসছি। হ্যাঁ দাও। ঠিক আছে মা, আমি আসছি। এই এই দাও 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 দাও। কি পোশাক পরেছো তুমি? কি আবার করলাম? তুমি বাজারে যাচ্ছ? তা বাজারে যাচ্ছে ল্যাংটা পোশাক পরে বাজারে যাচ্ছ কেন? ল্যাংটা পোশাক? আমি তো একটা চুড়িদার পরেছি, ল্যাংটা আবার পোশাক কোথায় না? আপনি কিসব বলছেন এসব? সেটাই তো বলছি, তো তোমার না সদ্য বিয়ে হয়েছে, আর তুমি সে ল্যাংটা পোশাক পরে বাজারে ঘোরাফেরা করবে, ছেলেদের চোখ পড়বে না? হ্যাঁ, তো কি জামা কাপড় পরবো আবার? আর এই ধরনের জামা কাপড় পরে ঘোরাফেরা করবে? মাথায় ঘুমটা নেই, হাতে শাঁখা নেই, কপালে সিঁদুর নেই, গায়ে ঢাকা নেই, কিছুই তো নেই দেখছি। শুনুন না, বিয়ের আগে আমি আপনার ছেলেকে বলে দিয়েছিলাম যেসব শাড়ি পরে সারাদিন আমি ঘোরাফেরা করতে পারবো না, আর ওই এক মাথা ঘোমটা দিয়ে চলাফেরা করলে আমি হোঁচট খেয়ে পড়ে মরে যাবো, কেমন? আমি সব পারবোই না মা, আপনার ছেলে সেটা ভালো করে জানে, আর আপনার ছেলের সাথে আপনি কথা বলে নিন, কেমন? আমি আসছি। হুম।
বিয়ের আগে আমি আপনার ছেলেকে বলে দিয়েছিলাম যে আমি সব।
এই খোকা শোন একবার।